রাত পোহালেই মাধ্যমিক ভূগোল পরীক্ষা। ভূগোল পরীক্ষাতে তোমরা একটা ভুল অনেকেই করো, 2.1 দাগে থাকে সত্য মিথ্যে না, শুদ্ধ অশুদ্ধ। তোমরা অনেকেই পরীক্ষার খাতাতে ঠিক ভুল বা সত্য অসত্য এগুলো লিখে আসো, কিন্তু প্রশ্নপত্রে দেওয়া থাকে শুদ্ধ, মানে ঠিক হলে তালিবস্বয় রস্যু সু, আর ভুল হলে অশুদ্ধ অর্থাৎ অ লিখতে। কাজেই আগামীকাল তোমরা যখন মাধ্যমিক ভূগোল পরীক্ষা দিতে বসবে, অবশ্যই প্রশ্নটা ভালো করে পড়ে নেবে যে ঠিক ভুল, সত্য অসত্য নাকি শুদ্ধ অশুদ্ধ, কোনটা লিখতে বলা হয়েছে। ভূগোল প্রশ্ন সাজেস্টিভ ওয়েতে পড়লেই তোমরা কমন পেতে পারো। এখানে আমাদের পরামর্শ, যারা গোটা বছর ভালো করে পড়েছো, আজ টেস্ট পেপার থেকে শর্ট কোশ্চেন এবং দুইয়ের কোশ্চেনগুলো সব রিভিশন দিয়ে নাও, এবং অতি অবশ্যই ম্যাপ পয়েন্টিংটা কিন্তু প্র্যাকটিস করতে ভুলো না, ওখানে 10 নাম্বার রয়েছে। আর যারা কোনো কারণে ভালোভাবে প্র্যাকটিস করতে পারোনি, আজকে তাদের জন্য আমাদের এক্সপার্টেরা অল্প কটা বাছাই করে দিয়েছেন। মনে রাখবে, এটা পুরো সাজেশন নয়, এটা সাজেশনই নয়, এটা আজকে রাত্রে এই টপিকগুলো একবার চোখ বুলিয়ে নিতে বলা হচ্ছে। সম্পূর্ণ সাজেশনের ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি পোস্ট, ফার্স্ট কমেন্টে তার লিঙ্ক রয়েছে, সেখানে দেখে নিও পোস্ট করা সেই ভিডিওটা। আর আমাদের ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, বিনামূল্যে সেখানে তুমি জয়েন হয়ে থাকতে পারো এবং আমাদের আপডেটও পেয়ে যেতে পারো। আমি প্রথমেই বলে দিই যে ম্যাপ পয়েন্টিংগুলো আমাদের স্যারেরা অতি অবশ্যই প্র্যাকটিস করতে বলছেন। শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত, পূর্বঘাট পর্বতমালা, কৃষ্ণা নদী, মহানদী, কাবেরী নদী, গোদাবরী নদী, লোকটাক হ্রদ, লুনি নদী। বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল, ভারতের উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ভারতের একটি গম, একটি কার্পাস উৎপাদক অঞ্চল, একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, পশ্চিম উপকূলের শুল্কমুক্ত বন্দর, ভারতের একটি হাইটেক বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের রূঢ় অঞ্চল, তারপর ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র, বিশাখাপত্তনম বন্দর, উত্তর ভারতের বৃহত্তম নগর এবং দক্ষিণ ভারতের বৃহত্তম নগর, ভারতের অরণ্য গবেষণাগার আর পূর্ব ভারতের ম্যানগ্রোভ বন অঞ্চল।
এতগুলো বলা হলো, মনে রাখবে এখান থেকে 10 নাম্বার থাকছে, তাই এই 20-25টা তোমাকে প্র্যাকটিস করতেই হবে। প্রয়োজন অনুসারে তুমি ভিডিও থামিয়ে থামিয়ে শুনে নাও কোন কোন পয়েন্ট আমাদের স্যারেরা প্র্যাকটিস করতে বলেছেন, বা যেটা তোমার জানা নেই আজকে যে নামগুলো বললাম সেটা একবার একটু হলেও প্র্যাকটিস করে নিও। মনে রাখবে এক্ষেত্রে একটা জিনিস তোমরা অনেকেই ভুল করো, আমাদের এক্সপার্টরা বলেছেন, এই যে ধরো দিলাম, দেওয়া হলো ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, তুমি চিহ্নিত করে লিখে দিলে ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল হবে না, সেখানে ব্রাকেটে লিখে দিতে হবে কোন অঞ্চলটা তুমি চিহ্নিত করেছো, অর্থাৎ সেই নামটা দিতে হবে। যারা ভালো রেজাল্ট করতে চাইছো এই জিনিসটা মনে রাখবে। যারা ভালো রেজাল্ট করতে চাইছো তারা অতি অবশ্যই কাকে বলে ধর্মী প্রশ্নে উদাহরণ চেষ্টা করবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, এই ফরম্যাট মেনটেন করতে। যেখানে ছবির প্রয়োজন ছবি দেবে। মনে রাখবে ম্যাপ পয়েন্টিং বা ছবি কোনোটাই কিন্তু কলমে আঁকা চলবে না। ভূগোলে তোমরা টেস্ট পেপার ভালোভাবে সলভ করলে, 24-এর প্রশ্ন বাদ দিয়ে বিগত 2-3 বছরের প্রশ্ন সলভ করলে লাভবান হবেই হবে। বিশেষ করে বড় প্রশ্ন যেগুলো একটু হলেও দেখে রাখবে। পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন বা এর উন্নতির কারণ, পশ্চিম অঞ্চলে ভারতের পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প উন্নতির কারণ, দুটো মোস্ট ইম্পর্টেন্ট। আশা করা যায় দুটোর মধ্যে একটা তোমরা আগামীকাল প্রশ্নে দেখতে পাবে। ভারতের ধান, কফি, চা, কার্পাস, গম এগুলো চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। ভারতের নগরায়নের কারণ আর নগরায়নের সমস্যা পড়বে। ভারতে জনসংখ্যা অসম বন্টনের কারণ, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য পড়বে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক খুব ইম্পর্টেন্ট। বিভিন্ন প্রকার বৃষ্টিপাত পড়বে। ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য পড়বে। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ পড়বে। নিয়ত বায়ুর উৎপত্তি ও গতিপথ পড়বে। এই 12টা টপিক আজকে রাতে যেটুকু সময় আছে, যদি এর মধ্যে কোনোটা তোমার এখনো রেডি না থাকে একটু দেখে রেখো। মনে রাখবে এটা কিন্তু সাজেশন নয় যে এই 12টা করলেই সব আসবে, আমরা সব সাজেশন দিইনি, যেগুলো গুরুত্বপূর্ণ এবং অতি সম্ভাবনাময় সেগুলো একবার দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি মাত্র। যারা খুব ভালো রেজাল্ট করতে চাইছো তারা শর্টের দিকে সজাগ থাকবে, খুব ভালোভাবে টেক্সট খুঁটিয়ে পড়ো, টেস্ট পেপার বিভিন্ন যে টেস্ট পেপার আছে সলভ করো, 2 নম্বর মানের প্রশ্নগুলো ভালোভাবে সলভ করো, কারণ মনে রাখবে 5-এর প্রশ্ন তোমরা কমনই পাবে, অর্থাৎ চেনা ছকেই প্রশ্ন পাবে, ভয়ের কোনো ব্যাপার নেই। ছবি আঁকা, ম্যাপ পয়েন্টিং এগুলো আজকে রাতে প্র্যাকটিস করে নিও, পেন্সিল, ইরেজার এগুলো গুছিয়ে রেখে দিও, আগামীকালকের পরীক্ষা তোমাদের দারুণ হবে। শুভেচ্ছা রইল।